কিন্তু এই ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, মুক্তিযোদ্ধাদের একটু ব্যস্ত থাকতে হয়। জেলা প্রশাসনে আবার আমাদের 11 তারিখ টাঙ্গাইল প্রথম, 16ই ডিসেম্বর দেশ আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু 11ই ডিসেম্বর আমরা টাঙ্গাইল দখল করেছি। এই কারণে 11 থেকে 16 তারিখ পর্যন্ত আমাদের একটু দৌড়াদৌড়ি। আবার ডিসি ওখানে একটা সম্বর্ধনা দেয় মুক্তিযোদ্ধাদের, সেখানে এই সব জায়গায় মেলামেশা বা ডিসির কনফারেন্স রুমে ইত্যাদি জায়গায় আমার কিছু কথা বলতে হয়েছে। যতই তুমি গির্জায় যাও, যতই তুমি মন্দিরে যাও, যতই তুমি মসজিদে যাও, মানুষকে যদি ভালোবাসতে না শিখো, তাহলে মসজিদ, মন্দির, গির্জায় যেয়ে কোনো লাভ হবে না। পরিষ্কার আমি বলে দিলাম, আমি মৌলানা না, মৌলবীও না, আমি একজন মানুষ। মানুষকে ভালোবাসতে শিখতে হবে, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে হবে, প্রতিবেশীর পাশে দাঁড়াতে হবে, গরিব আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে হবে, শিশুদের, কিশোরদের পাশে দাঁড়াতে হবে। মোটের উপর কথা হচ্ছে সমগ্র মানব কুলের পাশে তোমার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। তুমি একজন বিপদগ্রস্ত মানুষকে, একজন অসুস্থ মানুষকে যদি সেবা দান করো, অর্থ দিতে না পারো, তাকে সেবা করো, তার পাশে দাঁড়াও, তাকে সাহস যোগাও। এটাও একটা বড় কাজ, এটাও অনেকে করে না। সবসময় টাকা লাগে না, যার টাকা আছে, কিছু আছে মানুষ তারা টাকা খরচ করে, আবার কিছু মানুষ আছে তারা করে না। আর কিছু মানুষ আছে যাদের কাছে অর্থ নাই, কিন্তু মানুষের সেবা করতে চায়, কিন্তু তার সাধ্য নাই। সাধ আছে, সাধ্য নাই। এবং সম্মিলিতভাবে যদি আমরা এই কাজগুলো করি, তাহলে এইভাবে শ্রেণী বৈষম্য অনেকটা দূর হবে। আজকের এই দিনটাকে আমরা অগ্রিম শুভেচ্ছার দিন হিসাবে গ্রহণ করে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের বড়দিন উপলক্ষে। নামই হচ্ছে বড়দিন।
বড়দিন কি? দিন কি 24 ঘন্টার জায়গায় 26 ঘন্টা হবে? তা তো না। বড়দিন মানে হচ্ছে যীশু খ্রিস্টের দিন, মানে একটা বিশাল ব্যাপার। দেয়, কারণ সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এই কথাটা মনে রাখবা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ভবিষ্যতে তোমরা আরো কামিয়াবি হও, এই প্রার্থনা ব্যক্ত করে এই আজকের এই আয়োজন ক্ষুদ্র হলেও, ক্ষুদ্র হলেও এই আয়োজন যারা করেছে তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই তাদের এবং তোমাদের এই পার্টিসিপেশনকে আমি ধন্যবাদ জানাই। এবং যা এখানে রাসেল এবং আমার আরেক ছেলে রাসেল ও মুক্তিযোদ্ধার সন্তান, মানে কি ওর বাবাও যুদ্ধ করেছে, তার সন্তান, আবার সাংবাদিক, বিভিন্ন সংস্থানের সঙ্গে জড়িত। আবার শুনলাম যে দুজনে ল পাস করছে, কারণ ওদের সাবজেক্টগুলো নিয়ে যাতে আইনে কোর্ট কাছারিতে অন্য কোনো উকিলের দ্বারস্থ হইতে না হয়, ওরা নিজেরাই যাতে সেগুলোর ফয়সালা দিতে পারে, সেই জন্য তাদেরকে আমি আরো বেশি বেশি করে ধন্যবাদ দিচ্ছি। প্রত্যেকটা অনুষ্ঠানে ওরা থাকে, উপস্থিত থাকে। আজকে তো ঢাকা থেকে কেউ আসে নাই, ওরাই দুইজন আসছে। আর আমি তো ঘরের মানুষ, আর এই সংস্থাকে আমি আমার পরিবারের মতো দেখি, আমার পরিবারের মতো ভালোবাসি। সুতরাং আমি তো দূরের কেউ না, আমি তো তোমাদের পরিবারের একজন। আর তোমরা যদি আমাকে তোমাদের পরিবারের লোক না ভাবো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি মনে করি তোমরা আমার পরিবারের লোক। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এই ছোট্ট ক্ষুদ্র সংক্ষিপ্ত এই অনুষ্ঠান আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ। বাসা এন্টারপ্রাইজ, আমার ভাষা জিন্দাবাদ, দীর্ঘজীবী হোক।